Rani gold ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে। আর আজকে দেখো আমি বাচ্চাদের গলার হার দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর ডিজাইন তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যেই আছে। আমি যে কটা হার তোমাদেরকে দেখাবো প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে, আর অনেকটাই কিন্তু লম্বা দেখো। আর চেনগুলো হয়তো বাচ্চারা পরবে, তার জন্য রয় জুয়েলার্স দেখো কত সুন্দর করে বানিয়েছে।
আমাদের পেমেন্টটা করে নিন।
আমি এখানে কিন্তু এই যে তোমাদেরকে হাত ঘষে দেখিয়ে দিচ্ছি, দেখো বাচ্চাদের গলাতে কিন্তু ফুটবে না বা লাগবে না, খুব সুন্দর।
বলছি আমার রেডি কি নামে হবে?
সেই বলে না মসৃণ তুলোর মতো, সেরকমই কিন্তু লাগছে, খুব সুন্দর।
সম্ভব
আর এই চেনটার দাম আসছে, তোমরা ভিডিওতে বন্ধুরা কত চওড়া বা কত মোটা বুঝতে পারছো, আমি তো বুঝতে পারছি না, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর এখানে দেখো চেনটা কিন্তু চওড়াও আছে, ভালোই চওড়া দেখো।
ওখানে কখন, কালকে কখন দেবা? কালকেই দিও কিন্তু।
আর এই চেনটার দাম আসছে 21,000 টাকা। আর আজকের রেট অনুযায়ী আমি কিন্তু দাম বলছি, আমি আজ যেদিনকে যেটা ভিডিও বানাই আমি সেই দিনকে রেট অনুযায়ী কিন্তু দাম বলি তোমাদেরকে। আর সব 22 বাই 22 ক্যারেটের সোনা আছে, আর হলমার্ক স্ট্যাম্প দেওয়া আছে, প্রত্যেকটা জিনিসেই কিন্তু দেওয়া থাকে।
ওখানে দিন।
আর HUID hallmark যুক্ত কিন্তু। রয় জুয়েলার্সে যারা এখনও আসুনি তোমরা একবার এসে অন্তত দেখতে পারো। জিনিস যে নিতেই হবে তার কোনো মানে নেই, তোমরা কিন্তু আসতেই পারো। আর সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার জন্যই কিন্তু হঠাৎগঞ্জের রয় জুয়েলার্স। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সেটা কিন্তু ভুলো না, এইভাবে নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে বাড়িতে বসেই কিন্তু তোমরা নিত্য নতুন ডিজাইনের জিনিস দেখতে পাবে। আর যারা যে জিনিস দেখতে চাইবে তার জন্য আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে পরের ভিডিওতে আশা করি দেখিয়ে দেব, যদি সেটা থাকে, সেই ডিজাইন বানানো থাকে বা সেটা থাকে। এখানে আমি আর একটা দেখো চেন নিয়ে এসেছি, আর চেনটাই কিন্তু অনেকটাই মোটা বন্ধুরা দেখো। আর এটাকে বলে পাক চেন। আর পাকটা দেখো কত সুন্দর করে পাক দেওয়া আছে, যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পরবে না এই চেনগুলো গলাতে যে এত সুন্দর লাগবে বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পাক দেওয়া আছে।
এই
আর এই যে এসটাও দেখো কত সুন্দর, এসটার দু পাটে কিন্তু দুরকম ডিজাইন করা আছে, এই পাটে একরকম আবার এই পাটে আর এক রকম। আর পাক চেন তাই কি খুব কিন্তু মসৃণ, দেখো বন্ধুরা খুব কিন্তু সুন্দর। আর এত সুন্দর চেনটার দাম আসে 25,000 টাকা, আর ওয়েট আছে 3 গ্রাম 180 মিলি।
না, বুঝ নিলে তো বুঝে ফুটবে, আর সেফটি পিন দিতে হবে, কিন্তু এখন মেয়েরা তো সব পাল্টি পাল্টি।
দেখো খুব সুন্দর কিন্তু বন্ধুরা। এখানে দেখো আমি আর একটা বাচ্চাদের চেন নিয়ে এসেছি, তোমরা দেখো যে ডিজাইনটা কত সুন্দর।
হ্যাঁ। আচ্ছা, লোয়ার্স বাবু ওর থেকে কমে কিছু নেই?
আর এটা কিন্তু মেয়েদের চেন। এই ডিজাইনটা দেখো, মাঝখানে বরফি ডিজাইন করা আছে, তার মাঝখানে আবার ছোট্ট করে বল দেওয়া আছে। খুব সুন্দর কিন্তু লাগছে ডিজাইনটা।
কাকা, অমিয় বলছি।
দেখো
মাইকা দেবে এখন, মানে ওই লাস্ট, এখনো 1 ঘন্টা পরে দেবে।
দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা বন্ধুরা। আর এই চেনটার দাম আসছে 27,000।
ঠিক আছে,
রিয়া 27,000 কত?
কটার মধ্যে পাঠাতে হবে বলো?
27,100। আর ওয়েট আসছে 3 গ্রাম 430।
আচ্ছা ঠিক আছে, পাঠাচ্ছি, একটু ওপরে দিয়ে নিও মাইকাটা।
খুব সুন্দর কিন্তু। এখানে দেখো আমি আর একটা চেন নিয়ে এসেছি, চেনটা কিন্তু অনেকটাই লং আছে। আর ডিজাইনটা দেখো কত রকম করা আছে, এইখানে চেন করা আছে, আবার মাঝে মাঝে পাক দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু লাগছে। দেখো এখানে এস দেওয়া আছে, আর ওয়েট আসছে 2 গ্রাম 820, আর দাম আসছে 22,000 কত?
কাটা এই কটা কাটু দেখি গিনি, তাছাড়া আর কোনো কাজ হচ্ছে না তো। হ্যাঁ,
22,300। অনেকটাই কিন্তু লং আছে বন্ধুরা দেখো।
চারটে
আর বাচ্চাদের গলায় কিন্তু খুব সুন্দর মানাবে।
আর দুটো নয় কেটে নে।
এখানে আমি আর একটা লম্বা চেন নিয়ে এসেছি, এটাও কিন্তু বাচ্চাদের, কিন্তু অনেকটাই লং কিন্তু বন্ধুরা।
তুমি আগের দিন বলেছিলে না যে এই পুরো এস হবে?
আর দেখো ডিজাইন করা আছে চেনের মাঝখানে, আবার ছোট্ট ছোট্ট বল দেওয়া আছে।
এবার আমার সেই গিনিটা কেটে আনছে আজকে।
শুধু বড়রাই কি সুন্দর সুন্দর ডিজাইনের চেন পরবে, ছোট্ট ছোট্ট গুল্লু মুল্লুরাও কিন্তু পরবে।
ওই চেন যেটা আমি কাটিয়েছিলাম, চেনটা আমি শর্ট কাটিয়েছিলাম, যেহেতু স্ত্রী সাইজের রিং চেন হবে বলে, ঠিক আছে?
দেখো খুব সুন্দর কিন্তু লাগছে। আর এই চেনগুলো কিন্তু অনেক লাস্টিং, আমি যে কটা ডিজাইন দেখাচ্ছি সবগুলোই।
এখন ওই করে চেন মিল করতে পারছি না, ওই দুই দিকে চেন যেখানে এন্ড হচ্ছে, হ্যাঁ, ওখানে একটু ডিজাইন করে দেবো, এসই হবে।
আর এটার দাম আছে দেখো 28,300। বন্ধুরা এটা এই চেনটার দাম আছে 28,300।
হ্যাঁ
কিন্তু দেখো বল দেওয়া আছে, বলগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো লাগবে। এটা একটু সমস্যা হচ্ছে, বল পিনটা বড় হয়ে যাচ্ছে সাইজ, ছোট সাইজটা পাচ্ছি না।
এখানে দেখো বন্ধুরা আমি আর একটা চেন নিয়ে এসেছি, আর চেনটাই কিন্তু অনেকটাই লম্বা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার হাতের এই যে আঙুলের থেকে এত দূর পর্যন্ত এসেছে।
ছোট আমার ওই ছেলেটা বউবাজার গেছে আজকে খুঁজছে, ওই গিনিটা পেয়েছে ছোট সাইজের, ও তো ডাইসের ব্যাপার, গিনির ডাইসটা পেয়েছে, কিন্তু ওই গিনির যেটা এই নিচের যে পিসগুলো দেখেছো,
তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা লম্বা আছে চেনটা। আর চেনটা কিন্তু অনেকটাই মসৃণ, কিন্তু খুব সুন্দর কিন্তু। আর বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো, তাদের গলাতে লাগবে না, কেননা বাচ্চাদের চামড়াটা খুব সূক্ষ্ম হয়, তার জন্যই রয় জুয়েলার্স সেটা ভেবেই তোমাদের জন্য বানিয়েছে।
ওই পিসের সাথে মিল হচ্ছে না, মানে বল পিনটা একটু বড় হয়ে যাচ্ছে। দেখুক আর এক জায়গায় নজর দেবে বলেছে, শিগগিরই দেখুক যদি পায়।
তোমরা দেরি না করে চলে এসো রয় জুয়েলার্সে তাড়াতাড়ি। দেখো,
না, ওর সাথে লেভেল না থাকলে ভালো লাগবে না তো, সবগুলো একই সাইজ লাগবে, আর খুব বড় হলে মানে জিনিসটা ভালো লাগবে না।
আর এই চেনটার দাম শুনলেও কিন্তু তোমরা অবাক হয়ে যাবে যে রানী গোল্ড ফ্যাশনে সব কিন্তু খুব লাইট ওয়েটের জিনিস দেখানো হয়, আবার হেভি ওয়েটের জিনিসও দেখানো হয়।
ঠিক আছে,
আর এই চেনটার দাম আছে মাত্র 15,000 টাকা।
ঠিক আছে।
আর 15,000 টাকার মধ্যে দেখো এত সুন্দর একটা লং চেন তোমরা কিন্তু বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছ।
এখানে দেখো আমি আর একটা চেন নিয়ে এসেছি, আর এই ডিজাইনটার নাম নাকি পান্থা। খুব সুন্দর কিন্তু। এই যে ডিজাইনের চেনগুলো কিন্তু মেয়েরাও পরতে পারবে, ছেলেরাও পরতে পারবে। আর কতটা লম্বা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, অনেকটাই কিন্তু লম্বা আছে। আর এটার দাম আসছে 29,600 টাকা। খুব সুন্দর কিন্তু বন্ধুরা, যারা একটু ওয়েটের মধ্যে চাইছো তাদের জন্য কিন্তু এটা আমি দেখালাম। এখানে দেখো আর একটা লম্বা চেন নিয়ে এসে, আর চেনটা কিন্তু অনেকটাই চওড়া আর ডিজাইনটাও কিন্তু অসাধারণ বন্ধুরা। দেখো আমি প্রত্যেকটা ডিজাইনে আমি হাত ঘষে ঘষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক বাচ্চারাই আছে, বাচ্চারা কেন বড়রাও তাই, চেন টেন পরলে গলায় হয়তো বলে ফুটছে, তার জন্যেই বলছি, কিন্তু গলায় ফুটবে না। আমি হাত ঘষে ঘষে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমি উল্টো হাত ঘষছি আবার, দেখো আমার হাতে কিন্তু একটুও লাগছে না বন্ধুরা, তো গলায় ফোটার কোনো এ নেই। আর এই চেনটার দাম আসছে 30,400। রিয়া কিন্তু দামটা মে করে বসে আছে, আমি রিয়ার কাছে জিজ্ঞাসা করছি বন্ধুরা, আর বলছি তোমাদেরকে। আমার চ্যানেলটাকে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সবার প্রথমে ভিডিও দেখার জন্য নতুন নতুন ডিজাইনের কালেকশান দেখতে পাবে, তার জন্যেই কিন্তু সাবস্ক্রাইব করা অবশ্যই দরকার।
এই সুস্থ
রয় জুয়েলার্স যখন কোনো অফার দেবে তোমরা তার জন্য সবার প্রথমেই কিন্তু জানতে পারবে এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখো।
দেখছি আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, এখন বের করিস।
এখানে আমি বাচ্চাদের জন্য দেখো, আমরা এটা সবাই বালা বলে চিনি, এটা কিন্তু কভার করা আছে, সলিড না, সলিডের ওপরেও কিন্তু আছে। আর আমি আজকে এটা তোমাদেরকে কভারের ওপরে দেখাচ্ছি। দেখো কভারে করা আছে, আর এটার ওয়েট আছে 3 গ্রাম 490।
ছেলেদের আংটি দেখা, সাইজটা বলতে পারবো?
রিয়া দাম কত আসছে?
এই আংটি দেখা,
27,700। বাচ্চাদের হাতে কিন্তু, বাচ্চারা যখন দুই হাতে পরে বেড়াবে বন্ধুরা, খুব সুন্দর কিন্তু লাগবে।
এটা চাইনিজ
দেখো এখানে এই যে মুখে দেখো এই এ করা ঘাট করা আছে, ছোট বড়ও কিন্তু করতে পারবে তোমরা, ছোট বড় করে পরাতে পারবে।
ওর পাশে
একই ডিজাইনের বাচ্চাদের জন্য এই কভারগুলো সব একই ডিজাইনের আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এবার ওয়েটের হেরফের আছে, এক একটা ওয়েট হয়তো এক এক রকম।
কোনটা দিয়ে, ওইটা দিয়েই মুখ তোমার এইদিকে মারতে
দেখো এই যে আমি তোমাদেরকে 3 জোড়া দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো সব একই, ওই জন্য আমি একসঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার ওয়েটের হেরফের একটু আছে, খুব সুন্দর কিন্তু লাগছে।
মাপ কত?